Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার মুখটা এক হলেও অনেকদিন পরে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে। আমরা এয়ারবিএনবিতে আছি কিছুদিন, আপনারা তো সেটা জানেনই, তবে গত 1.5 দিন ধরে আর ভিডিও শুট করা সম্ভব হয়নি, খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। আজকে আবারও এখন সকাল সকাল বেরোচ্ছি, যাচ্ছি হসপিটালে। খাওয়া দাওয়ার খুব একটা চাপ নেই, তার কারণ রান্না অনেকটাই করে নিয়ে এসেছি, যা রান্না আছে সেটা দিয়েই চলছে, এখনো নতুন করে কিছু রান্না করতে হয়নি। মাংস ভাত প্যাক করে নিয়েছি। আজকে রুষাও যাচ্ছে আমার সাথে। গতকাল রুষা আর অরিত্র আমাকে হসপিটালে ড্রপ করে দিয়ে বাড়ি আসছিল, তারপরে আবার স্নান খাওয়া দাওয়া করে হসপিটালে যাওয়ার কথা ছিল। ইন the mean time যথারীতি কয়েকদিন ধরেই আমাদের চাকার উপর দিয়ে যাচ্ছে, তো আমাদের টায়ার পাংচার হয়ে গেছিল আবার। কিছুটা ক্লিপ অরিত্র নিয়ে রেখেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন। গতকালের ছবি তো দেখলেন, গতকাল বুঝলেনই কি হয়েছে না হয়েছে। আজকে এই রুমটা দেখাই, রুমটা তো আপনাদেরকে দেখানো হয়নি এখনো। এইটা বেডরুম, বেডরুম থেকে বেরিয়ে এই হলো ডাইনিং এরিয়া, কিচেন আছে, ডাইনিং টেবিল, সোফা, মানে একটা ফুটন আছে, আর তার সাথে এইটা প্রজেক্টর, এখানে চাইলে সিনেমা টিনেমা দেখা যায়। ফ্রিজ আছে। আর এই সোজা চলে গেলে এই দুটো দরজা খোলে না, এটা একটা স্টোর, আমাদের প্রয়োজন নেই। আমরা তো বেসমেন্টে আছি, উপরে যেতে গেলে এদিক দিয়ে যাওয়া যায়, ওনার থাকে ওখানে। এইটা ওয়াশরুম। আর এই সোজা চলে গেলে জিম এরিয়া। এইটা হলো এন্ট্রেন্স, আমরা এখান দিয়ে ঢুকেছি। আর এই যে রুষা ব্যস্ত এলিপ্টিক্যাল করতে, না ওরম টিপ দিয়ে করে না, পাটা বস, হ্যাঁ ভেরি গুড। চলো, আজকে বৃষ্টি পড়ছে, ভাগ্যি ভালো আমরা একটা ছাতা নিয়ে এসেছি। বেসমেন্ট থেকে বেরিয়ে আমরা এবার উপরের দিকে উঠছি। এই হলো এখানে ওনার থাকে। সামনে থেকে বাড়িটা কালকে দেখাবো, আজকে খুব বৃষ্টি পড়ছে, তাড়াহুড়ো করে এখন হসপিটালে যাচ্ছি আমরা।
আপনাদেরকে হ্যাপেনিং কিছুই দেখাতে পারবো না, হসপিটালেও কতটা ভিডিও করতে পারবো জানি না, তবে হ্যাঁ আমরা যখন ঢুকবো সেগুলো তো আপনাদেরকে দেখাবোই। এখন সারাদিন আমার বোনের সাথেই আমি আর রুষা কাটাবো। অরিত্রর তো অফিস চলছে, ও আমাদেরকে পৌঁছাতে যাচ্ছে, পৌঁছে দিয়ে আবারও এই এয়ারবিএনবিতেই চলে আসবে। অফিস শেষ হলে 5টার পর হসপিটালে যাবে। আজকে বৃষ্টি, তার মধ্যে প্রচন্ড জ্যাম রাস্তায়, এখনো 10 মিনিট বাকি হসপিটালে পৌঁছাতে।
Right onto University Avenue. The right.
আমরা পৌঁছে গেছি হসপিটালে, 4th ফ্লোরে যাব এখন আমরা। টাচ করলে কিন্তু ওটা আটকে যায়, ওই জন্যই আটকাচ্ছে। চলো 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 চলো। প্রেস করেছো উপরেরটা? 9টা অবধি আমাদের থাকতে দেয়, তো 9টা নাগাদ আমরা এবার চলে যাচ্ছি। এক একদিন 9টা, এক একদিন 8:30, এরকমই। গতকাল যেরকম 8:30 8:15 নাগাদ গেছিলাম, আজকে এখন 9টা বাজে।
2, 2, 2.
অসুখ কিছুই হয়নি, হঠাৎ করে বলে না মানুষের জীবনের মানে কোনো ঠিক নেই, আজ ঠিকঠাক আছে হঠাৎ করেই বেঠিক হয়ে যেতে পারে। রোড অ্যাক্সিডেন্টেই এরকম হয়েছে। এখন হসপিটালে আছে বোন। হ্যাপি? বৃষ্টি পড়েছে বলে আজকে আরোই বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। উইসকনসিনে যা দেখছি সন্ধেবেলা 8টার পর থেকে বাইরে বেশ শীত শীত করে। আমরা তো কোনো পুলোভার আনিনি, কিন্তু এই গত কয়েকদিন ধরে মনে হচ্ছে পুলোভার নিয়ে এলেই ভালো হতো। একদম ভোরবেলা বা রাত্রিবেলা 8টা 8:30টার পর পুলোভার পরে বাইরে বেরোলে কোজি কোজি একটা ফিলিং হয়।
Please scan ticket or scan permit or touch lost ticket button.
ফেরত চলে এসেছি আমরা। এইবার ভালো করে স্নান টান করে খাওয়া দাওয়া করে নেবো। প্রায় 9:45 বাজে এখন। আজকে আমাদের মিক্স অ্যান্ড ম্যাচ খাবার দাবার। রাত্রিবেলা রুষা খাচ্ছে মাংস আর ভাত। মাংসটা তো বানিয়েই এনেছিলাম, এখানে গরম গরম ভাত করে নিয়েছি। প্রথম দিন এসে আমরা বিরিয়ানি, নান, গোট সুখা অর্ডার করেছিলাম, সেটা একটু বেঁচে গেছে। আমি আর অরিত্র প্রথমে সেটাই খাবো, তারপরে আর একটু হয়তো পটলের দোরমার সাথে ভাত খেয়ে নেব।
কালকে আমরা আবার ফেরত চলে যাব, তাই কালকে লাঞ্চ ডিনার সবকিছু একটু প্যাক করে নিয়ে যেতে হবে। হসপিটালে তো সারাটা দিন কাটাবোই, তারপরে রাতের দিকে আবার নিউ জার্সির জন্য রওনা দেব। কালকে প্যাক করার জন্য ভাত বসিয়ে দিয়েছি, খেতে খেতে ভাতটা হয়ে যাবে। আর হাঁসের ডিম বানিয়ে নিয়েছিলাম তিনটে, সেই তিনটেও আছে। তো কালকে লাঞ্চ বা ডিনার একটা টাইমে হয়ে যাবে। তবে যে কোনো একটা টাইমের রান্না আবার কালকে ভোরবেলা উঠে করতে হবে, এখন আর ইচ্ছা করছে না। চাইলে এখনো করা যেত, কিন্তু এখন আর ইচ্ছা করছে না। ভাবছি কালকে সকাল সকাল উঠে তারপরেই রান্নাটা করে নেবো।